বাংলাদেশের জনপ্রিয় সাংবাদিক হলেও শাহনাজ মুন্নীর আসল পরিচয় তিনি লেখক। তার লেখার স্বভাবজ সহজতা এবং নির্মোহতার পাশাপাশি গল্পের নিটোল বুনন তাকে সমকালীন লেখকদের মধ্যে বিশিষ্ট করেছে। আজ গল্পে আড্ডায় রৌহিনের ছোট গল্পের আসরে শ্রোতা বন্ধুদের স্বাগত জানাতে চলেছি শাহনাজ মুন্নীর লেখা স্বর্গ-ছেঁড়া গল্পটি শুনিয়ে। গল্পটি প্রকাশিত হয়েছিল 2016 সালে গুরুচণ্ডালী প্রকাশিত গল্পপাঠ গল্প সংকলনের প্রথম খণ্ডে। সেই বই কেনার সুলুক সন্ধান অবশ্যই পেয়ে যাবেন আমাদের বর্ণনার বাক্সে প্রতিবারের মতোই। আসুন শুনে নেওয়া যাক শাহনাজ মুন্নীর ছোট গল্প স্বর্গ-ছেঁড়া, পাঠে আমি রৌহিন। সেটা ছিল রোদে পেঁচানো উত্তপ্ত এক গ্রীষ্মদিন। জ্বলন্ত রাস্তায় একটা হাড় জিরজিরে বুড়ো বাস চলছিল ধুঁকে ধুঁকে। বাসযাত্রীরা ঠাসাঠাসি করে একে অন্যের সাথে প্রায় গা লাগিয়ে বসেছিল। তাদের সবার গায়ে গরম জলের মতো জবজবে ঘাম, সে ঘামের স্বাদ নোনতা, গন্ধ নোনতা। বাসের লেডিস সিটে বসেছিল কয়েকজন শাড়ি পরা এবং কয়েকজন সালোয়ার কামিজ পরা লেডিস। তারা কথা বলছিল না, কেবল শ্যাওলা পড়া পাথরের ম্লান স্থাপত্যের মতো সামনে তাকিয়েছিল চুপচাপ। বাসের উইন্ডস্ক্রিন দিয়ে হয়তো তারা কালো রাস্তার গা চিরে বয়ে যাওয়া হলুদ সাদা দাগ দেখছিল। বাসের মতোই বাসের ড্রাইভারও ছিল বৃদ্ধ। তার তোবড়ানো গাল জুড়ে চিত্রলতার মতো লতিয়েছিল নিষ্প্রভ সাদা দাড়ি। ঝানু গোয়েন্দার মতো তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে চারপাশ দেখে অ্যাক্সিডেন্ট এড়িয়ে ধীরে সুস্থে গাড়ি চালাচ্ছিল সে। বাসের যুবক যাত্রীরা সে কারণে ঈষৎ বিরক্ত। তারা চায় রোমাঞ্চপূর্ণ গতি এবং বয়স্করা নিশ্চিন্ত, তারা চায় স্বস্তিকর নিরাপত্তা। মধ্যবয়সীদের অবশ্য এই সংক্রান্ত কোনো অনুভব ছিল না। তারা কেউ পরিবার, কেউ ভবিষ্যৎ, কেউ গন্তব্য, কেউ বা বস, গ্যাস, পানির বিল, চাকরি, প্রমোশন এইসব ভাবছিল। এতগুলো লোক, অথচ কোনো কোলাহল নেই। সবার মুখ বিকৃত হয়েছিল ক্লান্তিতে। হঠাৎ করেই গুমোট স্তব্ধতা ভেঙে খান খান। বাসের পেছন দিকে হইচই। শক্ত সিটে বসে যারা ঝিমুচ্ছিল তারা সোজা হয়ে বসল। মহিলারা উৎসুক হলো ঘটনা জানার জন্য। তারা সামনে দাঁড়িয়ে থাকা লোকটির কাছে জানতে চাইল ব্যাপারটা। লোকটি তার পেছনের যাত্রীকে জিজ্ঞাসা করল, সে শুধালো পরবর্তী যাত্রীর কাছে। এইভাবেই জানা গেল এক যুবক ছাত্র পরিচয় দিয়ে কন্ডাক্টরকে হাফ ভাড়া দিতে চেয়েছিল, যদিও যুবকের কাছে কোনো পরিচয়পত্র ছিল না। এই নিয়েই এসব তর্কাতর্কি। ঘটনা জানাজানি হবার পর আবার নেতিয়ে পড়ে কথাস্রোত।
অল্প কিছু পরেই বাসের মাঝামাঝি থেকে ভেসে আসে কান্না ও চিৎকার ধ্বনি। এক ভদ্রলোকের পকেট কাটা গেছে। তিনি হাত পা আছড়ে বিলাপ শুরু করেছেন। পকেটমার নাকি তার এক মাসের পুরো বেতনটাই কেটে নিয়ে গেছে মানিব্যাগ শুদ্ধ। বাসের কেউ পকেটমারের শাস্তি দাবি করল না, সহানুভূতি জানালো না কেউ। ভদ্রলোকের অসহায় কান্না ধীরে ধীরে ফোঁপানিতে নেমে এলো। দু হাতে মাথা চেপে তিনি নীরবে চোখের জল ফেলে চললেন, যে জলের স্বাদ নোনা। বাসের সামনের অংশ এতক্ষণ নীরব ছিল, নীরবতা ভাঙল নারী কণ্ঠের গর্জনে। মহিলা তার সামনে রড ধরে দাঁড়িয়ে থাকা এক বাসযাত্রীকে সজোরে ধমকাচ্ছেন, এই যে আপনি সরে দাঁড়ান তো, এভাবে গায়ের উপর পড়ছেন কেন? যাকে উদ্দেশ্য করে মহিলার এই রক্তচক্ষু, সে কোনো কথা না বলে একটু সরে দাঁড়ায় মাত্র। মহিলা এতে সন্তুষ্ট নন। তিনি লোকটির চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন। কটাক্ষে বললেন, নারীকে প্রত্যেক পুরুষই মনে করে লোভনীয় কেক অথবা পায়ের জুতো। লোকটি এবার কেশে গলা পরিষ্কার করে নেয়। তারপর স্পষ্ট উচ্চারণে বলে, দেখুন ম্যাডাম, আমার মাথার সবগুলো চুল কালো আর আপনার অর্ধেক চুল সাদা। শোনেন, বাসি কেক ছোঁয়ার ইচ্ছে আমার নেই, ব্যবহৃত জুতো আমি পরি না। হেসে ফেললো অনেকেই, কেউ আবার খুব রাগ করল। এই জাতীয় অশোভন কথা বলার মানে কি? মহিলাদের প্রতি ন্যূনতম সম্মান নাই, ভদ্রতা নাই, সৌজন্যবোধ নাই? দেশ থেকে কি আদব কায়দা উঠে গেল? মহিলাও হয়তো আরো কিছু বলতে যাচ্ছিলেন, মাঝখান থেকে ড্রাইভার বাদ সাধল। তার শরীর ক্ষীণকায় হলেও কণ্ঠ সবল। দৃষ্টি সম্মুখে রেখেই মাঝখাই কণ্ঠে হাঁক দেয় সে, চিল্লা চিল্লি বন্ধ করেন, কোনখানে জামু খেয়াল নাই? যাত্রীরা থেমে যায়। আবার দীর্ঘক্ষণ পথ চলা। পথের শেষ রেখায় সম্ভবত নিশ্চিন্ত গন্তব্য, গন্তব্যে অসম্ভব সুগন্ধি শান্তি, প্রিয়তোষ জীবন, সুখের কোমল হাওয়ায় প্রলম্বিত বিশ্রাম। চলতে চলতে কেশে উঠে হঠাৎ থেমে পড়ে বাসটা। জায়গাটা পূর্ণিমায় ভেসে থাকা একটা অলস বিষণ্ণ বাজার। বাসের হৃৎপিণ্ডে পানি চাই, তাই এই হঠাৎ ব্রেক, কৈফিয়ত দেয় ড্রাইভার। কন্ডাক্টর ছোটে পানি সংগ্রহে। এই বাস কই যাইব গো? বাজারের কয়েকজন কৌতূহলী লোক গলা বাড়িয়ে যাত্রীদের জিজ্ঞেস করে। স্বর্গ-ছেঁড়া। লোকেরা বিভ্রান্তিতে চোখ নাচায়, কয়েকবার অনিশ্চিত দৃষ্টি ছুঁড়ে দেয় দিগন্তে। তাদের কণ্ঠে বিস্ময়, স্বর্গ-ছেঁড়া? নামটা তো নতুন শুনলাম, জায়গাটা কোনখানে? দয়া করে যদি বৃত্তান্ত বলেন, যদি বিবরণ শোনান। এইবার একজন মহিলা যাত্রী কথা বলে। তার চশমার ফ্রেমে খেলা করে রামধনু রঙের অজস্র বিচিত্র বেলুন। মোহনীয় সুরে সে ফিসফিস করে, স্বর্গ চেনো না মিয়ারা, বেহেস্ত চেনো না, জান্নাতের কথা শুনো নাই কোনোদিন? শুনছি শুনছি।
লোকেরা বলাবলি করে, স্বর্গের আছে মণিমুক্তা খচিত সোনার তৈরি দরজা, সেইখানে সকল দালানের ইট সোনার উপায় তৈরি, মাটি খাঁটি জাফরানের, কাঁকর হইল মণিমুক্তা আর ইয়াকুত পাথর। আবে রহমতের নদী সুরম্য স্পন্দনে সারাক্ষণ বয়ে চলে সেখানে, যার পানি দুধের চেয়ে সাদা, বরফের চেয়ে ঠান্ডা, মধুর চেয়ে মিষ্টি। স্বর্গের গাছগুলো সোনা ও রূপার, ফলগুলি নিকটবর্তী, বাতাস মোলায়েম। জান্নাতে ইচ্ছা প্রকাশ করলেই সোনা রূপার পাত্রে তোমার সামনে চলে আসে সুস্বাদু বেহেস্তি খানা, আসে মাছের কলিজার কাবাব, আসে সুমিষ্ট ফলফলাদি, আসে শীতল পানীয় ভর্তি পানপাত্র। আরও নাকি সেইখানে আছে নূর দিয়া তৈরি অলৌকিক হুর। তারা নব্যকুমারী, অতিশয় সুন্দরী, নম্র ও নরম। তারা পরিচ্ছন্ন স্বপ্ন মানসী। হুর বালিকার মৃদু হাসিতে চারিদিক আলোকিত হয়, এক বিন্দু থুতুতে মিঠা হয়ে যায় দরিয়ার পানি। আহ, স্বর্গ যেখানে আছে আমাদের ক্লান্ত ও ভারতপ্ত হৃদয়ের প্রশান্তির পরম আশ্বাস। আছে অনিন্দ্য সুখ সৌরভ, আছে জীবনের নবরূপায়ণ, মিলন মধুর অমল নিদ্রার রাত শেষে সুখ স্বচ্ছ অমলিন ভোর। আহ, স্বর্গের অনুপম আনন্দময় জীবন। হ্যাঁ গো মিয়ারা, সেই স্বর্গেরই এক টুকরা ভাগ্যক্রমে ছেঁড়া পড়ছে ওই পূর্ব দক্ষিণে, মহাদক্ষিণে। সেই স্থানের নামই স্বর্গ-ছেঁড়া। আমরা সেইখানে যাব, সেই মহাশান্তির দেশে। বাজারের লোকেরা কেমন শিহরণে স্বয়ংক্রিয় গুঞ্জন তোলে, আমরাও সেইখানে যেতে চাই, আমাদের নিয়ে যান। না না, বাসে আর কোনো সিট নাই, একটুও জায়গাও নাই, নাই নাই। তবে আমাদের পথের ঠিকানা বলেন, মানচিত্র এঁকে দেন, আমরা নিজেরাই স্বর্গ-ছেঁড়া খুঁজে নেব। যাত্রীদের এবার মনে পড়ে তারা রয়েছে নিতান্তই অন্ধকারে। তারা বেকুবের মতো বলে, আমরা তো সেই পথ চিনি না, সেই পথ চেনে শুধু আমাদের বৃদ্ধ ড্রাইভার। একটা কোলাহলময় ভিড় এবার জড়িয়ে ধরে ড্রাইভারের চারপাশ। পথের ঠিকানা দেন জনাব, একবার সেই সুন্দর স্বপ্নের দেশে নিয়ে চলেন। সে পথ বড় দূরের, বড় কষ্টের সে পথ। আমরা যাব, তবুও যাব। তবে ভাই সব সবুর করেন, খোদ রাজধানী থেকে ৬৯ জন লোকে ভরেছে এই দুর্বল যান। এক ট্রিপ দিয়ে আসি, পরবর্তী ট্রিপে যাবেন আপনারা। কেউ দরজায় ঝুলবেন না, বাম্পারে উঠবেন না, উঠলে বাস যাবে না। ভাই সব সবুর করেন।
জনগণ গলাকাটা মাছের মতো একটা ঝাঁকুনি দিয়ে স্থির হয়ে যায়। তাদের চোখ মৃত মাছের মতো ঠান্ডা ও ঘোলাটে রূপ ধারণ করে। বাজারের প্রাণ যেন ভেসে যায় অমাবস্যায়। বাস আবার চলতে শুরু করে। পথের কৌণিক দূরত্ব হিসাব করে ধীরে সুস্থে ড্রাইভার স্টিয়ারিং ঘুরায়। যেন অনন্ত অপেক্ষার সুড়ঙ্গে গড়িয়ে যায় দীর্ঘ দীর্ঘ সময়ের স্বেচ্ছাচার। বাসযাত্রীরা যারা নতমুখী, অস্থির ও আজব, তারা ক্রমশই আক্রান্ত হয় ছোঁয়াচে একঘেয়েমিতে। একটু একটু করে জন্ম নেয় জাঁদরেল অসন্তোষ, যার শুরুটা হয় বক্রতায়। একজন যাত্রী, চেহারায় যার দারিদ্র, অশিক্ষা ও গোঁয়ার্তুমির নিপুণ জ্যামিতি, সে তার ছেঁড়া ময়লা লুঙ্গি উরু পর্যন্ত তুলে ঘ্যাস ঘ্যাস শব্দে হাঁটু চুলকাচ্ছিল, যেন সে তার চুলকানি আক্রান্ত ত্বক ও গুমোট স্তব্ধতার উপর মনের সমস্ত ঝাল মেটাচ্ছিল। ভুলে গিয়েছিল তার চারপাশ। যেন এভাবেই ত্বকের উপর আঁচড়ে খামচে চুলকিয়ে সে ভেঙে দেবে তার সময়ের এই নিঃশব্দ স্থবিরতা। তখন হঠাৎ তার কাছেই বসা কে একজন সুবেশী ভদ্রলোক নাক টাক কুঁচকে হুঙ্কার দিয়ে উঠল, এই বেটা, লুঙ্গি নামা, আদব কায়দা সরম লেহাজ কিছুই নাই, অসভ্য বদমাইশ কোথাকার। আকস্মাৎ ধমকে থতমত খেয়ে লোকটি তৎক্ষণাৎ লুঙ্গি নামালো ঠিকই, কিন্তু সেই সাথে উদ্যত ঘাড় বেঁকিয়ে জানতে চাইল কোন সাহসে তাকে অসভ্য বদমাশ বলা হয়েছে। গরিব বলে এই অপমান? এক কথা দু কথা থেকে এইসব কথা কাটাকাটি গড়াতে গড়াতে গিয়ে থামল বৃদ্ধ ড্রাইভারের উপর। ওই ড্রাইভার বেটা, আমাদের আর কতদূর নিয়ে যাবে? কোথায় সেই স্বর্গ-ছেঁড়া? আর কতক্ষণই বা লাগবে ওখানে পৌঁছতে? বৃদ্ধের মুখে শিশিরের মতো বিন্দু বিন্দু ঘাম, চেহারা মরা ঘাসের মতো ফ্যাকাশে। শান্ত হন ভাই সবেরা, শুনেন শান্ত হয়ে, সম্ভবত আমরা পথ হারাইছি। মুহূর্তে সমস্ত বাস জুড়ে নামে বনভূমির নিস্তব্ধতা। একটি ভয়ার্ত কণ্ঠ যেন গহীন পাতাল থেকে আর্তনাদ করে ওঠে, কি কি বললা? কথা বোঝেন নাই, আমরা পথ হারাইছি। বৃদ্ধ পুনরায় স্পষ্ট কণ্ঠে বলে। একটা সবুজ বৃক্ষ যেন চোখের নিমেষে শুকিয়ে যায়, বারবার সে গাছের পাতা ঝরে। চূড়ান্ত এক অসহায়ত্ব সকলকে গ্রাস করে নেয়। দ্রুত ধ্বংস হয় সমস্ত প্রত্যাশা, আনন্দ, স্বপ্ন, এবং কিছুক্ষণের মধ্যেই একদল হতাশ মানুষ ফুঁসে ওঠে হিংস্রতায়। তাদের সমস্ত আশা যেন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। সবাই প্রতারিত হওয়ার অনুভব নিয়ে নির্মম আক্রোশে ঝাঁপিয়ে পড়ে বৃদ্ধ ড্রাইভারের উপর। মুহূর্তে কি যেন ঘটে যায়। ড্রাইভারের কপাল ফেটে দরদর করে রক্ত পড়ে, তার দুর্বল হাত পা ভারসাম্য হারায়।
প্রতারক, বাটপার, ঠগ, জোচ্চোর! এমন গণচিৎকারের মধ্যে বৃদ্ধ ড্রাইভারের দুর্বল গোঙানি চাপা পড়ে যায়। হঠাৎ একজন বয়স্ক মহিলা যাত্রী তীক্ষ্ণ কণ্ঠে চেঁচিয়ে ওঠেন, ওরে মারামারি করিস না, থাম, বুড়াকে মারলে এইখান থেকে ফিরবি কেমনে? এইখানে এই আকুল পাথারে এসে আটকা পড়বি সবাই। ওরে সার সার রে বাপধনেরা, রক্তারক্তির ফল ভালো না, তোরা থাম, থাম তোরা। ধীরে ধীরে উন্মত্ত মানুষগুলি যেন সম্বিত ফিরে পায়। কোমলমতি মহিলারা এগিয়ে আসে বৃদ্ধ ড্রাইভারকে শুশ্রূষা করতে, কিন্তু তারা অচিরেই টের পায় বৃদ্ধ ড্রাইভার সবার দৃষ্টি এড়িয়ে চলে গেছে নাগালহীন ঊর্ধ্বে নিঃশব্দে। চারপাশে তখন নোনা বাতাসের বিবর্ণ দাপাদাপি। নারীরা সুর করে বিলাপ করে, পুরুষেরা বুক চাপড়ায়। এই দেশ তো চিরসন্ধ্যার দেশ, এখানে রাতও নামে না, সকালও হয় না। কন্ডাক্টরদের একজন চারিদিক জরিপ করে নেয়, করে ঘোষণা দেয়। বাসযাত্রী যুবকেরা সকলের উদ্দেশ্যে ইতস্তত রংচটা সান্ত্বনার কথা বলে। এইভাবে সেই চেনা অচেনা ধু ধু উপত্যকায় কাটে অনেকটা সময়, যদিও কতটা সময় তা ঠিক বোঝা যায় না। নোনা ঘাম, নোনা চোখের পানি ক্রমেই বাতাসকে করে তোলে আরো ভারী, আরো লবণাক্ত, আরো আর্দ্র। ঝড় বৃষ্টিকে সঙ্গী করে নোনা বাতাস প্রবল দাপটে ডানা ঝাপটায়। ঘন বিষণ্ণ হয়ে নামে অন্ধকার। কিয়ৎক্ষণ পর জীর্ণ বাসটি পড়ে থাকে একেলা। সব মানুষেরা, কিংবা বলা চলে স্বর্গলোভী বাসযাত্রীরা, দিকবিদিক ছোটে আশ্রয়ের খোঁজে। কেউ হয়তো ফিরে যায় নিজস্ব নির্ধারিত সীমানায়, কেউ হয়তো পথ হারায়, আর প্রাচীন বিধ্বস্ত বাসটি চুপচাপ ভিজতে থাকে। তারপর অবিরত অক্ষম দিন যায়। সেই বাজারের লোকেরা অপেক্ষায় থেকে থেকে হয়ে যায় কঠিন শুষ্ক সারি সারি পাথর, এবং একদা আগুন বরণ ফাগুন মাসের শেষ তারিখে ভোর সকালে রাজধানী শহরের প্রান্তে এসে দাঁড়ায় একটা জরাজীর্ণ বৃদ্ধ বাস। দুইজন তরুণ কন্ডাক্টর লোকজনের কানে কানে শোনায় স্বর্গছেঁড়ার মধুময় কাহিনী। কিছুক্ষণের মধ্যেই বাসটার পেট ভরে উঠবে। স্বপ্নবাজ যাত্রীরা দাঁড়াবে ঠাসাঠাসি করে। বেলা দ্বিপ্রহরে একজন সফেদ সাদা বৃদ্ধ ড্রাইভার ধীরে ধীরে বাস ছাড়বে স্বর্গ-ছেঁড়ার উদ্দেশ্যে।
এতক্ষণ শাহনাজ মুন্নির লেখা গল্প স্বর্গ-ছেঁড়া শুনছিলেন আমার কণ্ঠে। কেমন লাগলো সেই মন্তব্যের অপেক্ষায় রইলাম। আর সেই সঙ্গে অনুরোধ রাখি, যদি ভালো লেগে থাকে একটু লাইক বাটনটা টিপে দিয়ে নিজের চেনা পরিচিত জনের মধ্যে একটু শেয়ার করে দেবার জন্য। গল্প এবং উপন্যাসের নিয়মিত আপডেট পেতে চাইলে সাবস্ক্রিপশনের বাটনটাতে ক্লিক করলেই হবে। ভালো থাকুন সবাই, গল্পে, আড্ডায়, পড়ায়, শোনায়, ভাবনায় এবং চেতনায় থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো আসি।